এই তিনটার অন্যায়ের প্রতিটি অন্যায় মহা অন্যায়। সম্মানিত হাজরিন, একটু প্রেক্ষাপটটা বোঝার চেষ্টা করি। আমরা কিন্তু এই আলোচনাটাই করিনি যে সে তিনটা মহা অন্যায় করেছে। আমাদের ভেতরে যখন কেউ মারা যান, যখন কোনো মুরব্বী মারা যান, বাড়ির কোনো সদস্য মারা যান, তার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন যে তিনটা দরজা খোলা আছে। সদাকাতুন জারিয়া, সদাকাই জারিয়া, তার নেক সন্তানরা যারা তার জন্য দোয়া করবে, দ্বিতীয় দরজা। তৃতীয় দরজা হচ্ছে উপকারী জ্ঞান। কেমন উপকারী জ্ঞান? যে সে ব্যক্তি ভালো বই লিখেছেন, যেই বইয়ের মাধ্যমে মানুষ ইসলাম শেখে, সেটার প্রচার করা। সে ব্যক্তি মানুষকে শিখিয়ে গিয়েছেন, তারা সেই শিক্ষাটাকে অন্যদেরকে পৌঁছে দিচ্ছে, তিনি ভালো কথা বলে দিয়েছেন, যার মাধ্যমে মানুষ উপকৃত হচ্ছে। এই ধরনের ব্যবস্থাগুলো উপকারী জ্ঞানের অন্তর্ভুক্ত। তাহলে সদাকাই জারিয়া হলো, সন্তানদের বাবা মার জন্য দোয়া করার বিধান হলো, উপকারী জ্ঞানের ব্যবস্থার কথা বলা হলো। কিন্তু আমরা এই সদাকাই জারিয়া বা সন্তানদের দোয়া করার জায়গাতে আমাদের রীতিনীতি প্রচলন কি হয়েছে? সদাকাই জারিয়ার উপযুক্ত অনেক ব্যবস্থা আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদত্ত অনেক ব্যবস্থা আছে, অনেক ব্যবস্থা আছে। সদাকাই জারিয়ার দরজা অনেক বড়। এমনকি কোনো জায়গায় ছায়াদার গাছ লাগানো সদাকা, কোনো জায়গায় ফলের গাছ লাগানো সদাকা, কাউকে লেখাপড়ার ব্যবস্থা করে দেওয়া সদাকা, কাউকে রিক্সা কিনে দেওয়া সদাকা, কর্মশিক্ষা দেওয়া সদাকা, অনেক কিছু সদাকার ব্যবস্থা হতে পারে। মানুষের কল্যাণের জন্য, জনকল্যাণের জন্য কাজ করাও সদাকার অন্তর্ভুক্ত হতে পারে। আবার যারা খাওয়া পাচ্ছে না তাদেরকে বাড়িতে যে খাবার দিয়ে আসার ব্যবস্থা করা, তার উপার্জনের ব্যবস্থা করা, এগুলো সদাকার অন্তর্ভুক্ত হতে পারে। সদাকার দরজা অনেক বড়। দোয়া কিভাবে করতে হবে? দোয়া তার সন্তানরা করবে বাবা মার জন্য সব সময়, চলতে ফিরতে, নামাজের পরে, তাহাজ্জুদের পরে, যে কোনো সময় করতে পারবে। আর আমরা সংস্কৃতি, আমাদের আচার ব্যবস্থায় যেটা নিয়ে এসেছি, আমাদের নিয়মে যেটা নিয়ে এসেছি, যে মৃত্যুর পর, আত্মীয়র মৃত্যুর পর তিন দিন পর, চার দিন পর, সাত দিন পর, নির্দিষ্ট দিন পরে, চল্লিশ দিন পরে একটা বিরাট খানাপিনার আয়োজন করা হবে। খানাপিনা করতে অনেক টাকা খরচ হবে, যার মাধ্যমে কিছু মানুষ এসে একদিন খেয়ে চলে যাবেন, আর ওই ব্যক্তির অনেকগুলো টাকা খরচ হবে। কয়েকদিন আগে সংবাদপত্রে এসেছে, কি এসেছে? যে এক ব্যক্তি সে ঋণে জর্জরিত হয়ে প্রচণ্ড ঋণগ্রস্ত ছিল, সে অনেকগুলো মহা অন্যায় করেছে। এখানে শিথিলতা দেওয়ার কিছু নেই, অনেকগুলো মহা অন্যায় করেছে। একটা অন্যায় সে তার সন্তানকে হত্যা করেছে, দুইটা দ্বিতীয় অন্যায় সে তার স্ত্রীকে হত্যা করেছে, তৃতীয় অন্যায় সে আত্মহত্যা করেছে, সে নিজেকে হত্যা করেছে। এই তিনটার অন্যায়ের প্রতিটি অন্যায় মহা অন্যায়। সম্মানিত হাজরিন, একটু প্রেক্ষাপটটা বোঝার চেষ্টা করি। আমরা কিন্তু এই আলোচনাটাই করিনি যে সে তিনটা মহা অন্যায় করেছে। স্ত্রী সন্তানকে হত্যা করে সে মহা অন্যায় করেছে, এবং যে ব্যক্তি এরকমভাবে কোনো মুমিনকে, কোনো ইমানদারকে অন্যায়ভাবে হত্যা করবে, সে ব্যক্তি খালেদ, সে ব্যক্তি চিরস্থায়ী জাহান্নামী।
এরপরের কি বিষয় আছে, যে ব্যক্তি আত্মহত্যা করবে, আমরা আত্মহত্যার বিষয়টাকে কিভাবে দেখছি এটা একটা বড় ব্যাপার। আত্মহত্যা যে ব্যক্তি করেন সে ব্যক্তি ট্রমার ভেতরে করেন, সে ব্যক্তি অনেক মানসিক কষ্টের ভেতরে করেন, এ কথা সত্য। কিন্তু সে ব্যক্তি যতক্ষণ জীবিত আছেন ততক্ষণ আমাদের দায়িত্ব সে যেন আত্মহত্যা পর্যন্ত না পৌঁছায় সেজন্য কাউন্সিলিং করা বা তার দিনের সাথে সম্পৃক্ত রাখা, তার ব্যবস্থা করার চেষ্টা করা, তারপরেও বিপদ আপদ হয়ে যায়। কিন্তু যে ব্যক্তি আত্মহত্যা করে ফেললো সে ব্যক্তি মহা অন্যায় করে ফেলেছে, অনেক বড় অনেক মহা অন্যায় করে ফেলেছে। এমন মহা অন্যায় যে আত্মহত্যাকারীর ব্যাপারে কোরআন সুন্নায় কোনো শিথিল শব্দ ব্যবহার করা হয়নি, কঠোর শব্দ ব্যবহার করা হয়েছে। তো কেন এটা প্রয়োজন? এটা প্রয়োজন যে আমরা সমাজে অনেক কষ্ট পাওয়া মানুষ আছেন, অনেক নিপীড়িত কষ্টে থাকা মানুষ আছেন, যুবক আছেন, অনেকে আছেন, তারা আত্মহত্যাটাকে একটা এক্সিট মনে করে দুটো কারণে। একটা হচ্ছে সে আত্মহত্যার মাধ্যমে জগতের সমস্যা থেকে এক্সিট নিয়ে নিবে, দ্বিতীয় হচ্ছে এর মাধ্যমে সে অন্য মানুষের হয়তো ইয়ে পেতে পারে, কি দৃষ্টি আকর্ষণ করতে পারে, এর মাধ্যমে সে অন্য মানুষের আবেগের আবেগটাকে পেতে পারে। কিন্তু এটা কিন্তু একটা ভুল কনসেপ্ট, এর মাধ্যমে মানুষ এটার দিকে আকৃষ্ট হয়। তো যে কারণে আত্মহত্যার বিষয়টাকে যেভাবে অত্যন্ত কঠিনভাবে দেখার দরকার, সেভাবে এইটার ব্যাপারে কোনো শিথিলতা সমাজে আসা উচিত নয়। আমাদের অবশ্যই উচিত এই বিষয়টাকে খেয়াল রাখা। তো এই ব্যক্তি তিনটা মহা অন্যায় করেছে, তারপরে সে ব্যক্তি মারা গিয়েছেন, তারপরে নাকি তার জন্য ঋণ করে লক্ষ কয়েক লক্ষ টাকা ঋণ করে খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে। সম্মানিত হাজরিন, একজন হত্যাকারী যে অন্যকে হত্যা করেছে, নিজেকেও হত্যা করেছে, তো এই ধরনের মানুষের জন্য এই ব্যবস্থাটা করা হয়েছে এবং সেই ব্যবস্থার মাধ্যমে তার পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। কি? অর্থনৈতিক ক্ষতি, অর্থনৈতিকভাবে তারা ঋণগ্রস্ত হয়ে ক্ষতিগ্রস্ত হয়ে এই কাজটা করেছে। এর মাধ্যমে মৃতর কোনো লাভ হয়েছে না জীবিতর কোনো লাভ হয়েছে? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সদাকার ব্যবস্থা, সেই সদাকার ব্যবস্থা করতে কিন্তু এরকম চাপের প্রয়োজন ছিল না। আমরা কেন এই কথাটা বলছি? কেউ হয়তো বলতে পারেন যে একজন মানুষ দশজনকে খাইয়েছে, তা আপনারও তো সমস্যা কি? সম্মানিত হাজরিন, প্লিজ রাগ করবেন না। আমরা বিশুদ্ধ সুন্নাহটা বলতে চাচ্ছি এবং বিশুদ্ধ সুন্নাহর পাশাপাশি সুন্নাহর ব্যতিক্রম করলে কি সমস্যা এটা একটু উপস্থাপন করে আমরা শেষ করে দিব ইনশাআল্লাহ, সময় বেশি নিব না। সমাজের আমরা যখন ব্যবস্থাপনা অনুযায়ী সমাজের মানুষ চাপ মনে করে যে আমাকে এই কাজটা করতেই হবে, আমি যদি এই খাওয়া দাওয়ার ব্যবস্থাটা না করি তাহলে আমার মাইয়েত তা সে শান্তি পাবে না, তার ক্ষমা হবে না। এই যে যেই দিনের ভেতরে ইসলামের বিধানের ভেতরে আমি প্রবেশ করালাম, এটা হচ্ছে মহা অন্যায়। এর মাধ্যমে সুন্নাত যে আমলগুলো সেগুলো থেকে সে বঞ্চিত হয়ে গেল। সে ওই দুই লক্ষ টাকা খরচ করে সে অনেক ধরনের আরও ফলপ্রসূ সদাকার কাজ করতে পারতেন, অনেকগুলো ভালো সদাকার কাজ করতে পারতেন। শুধু তাই নয়, সে যদি তার যদি আর্থিক অসুবিধাই থাকতো, সে যদি সদাকা না করে শুধুমাত্র নিজের সন্তানদেরকে, তার সন্তানদেরকে, অন্যদেরকে অন্যভাবে উপকার করত, সেগুলো হয়তো আল্লাহ তাআলা সদাকার অন্তর্ভুক্ত করতেন। শুধু গাছ লাগালেও সদাকার অন্তর্ভুক্ত করতেন। এরপরে আমরা যখন শুধু আনুষ্ঠানিক দোয়ার ব্যবস্থা রাখি, তখন মানুষের মনে একটা প্রতিবন্ধকতা থেকে যায়। এটা কিন্তু সাধারণ মানুষের মনে আছে, তারা বুঝতে পারেন না যে তারা দোয়া করলে হবে কিনা। তারা সবসময় ইমামের কাছে প্রশ্ন করেন যে একটু দোয়া করিয়ে দিতে হবে। কিন্তু আমরা কিন্তু মানুষকে এটা এটা বুঝাতে পারছি না বা বুঝিয়ে এখনো শেষ করতে পারছি না, ভাই দোয়াটা আপনি নিজে করেন। আপনি যখন চোখের পানি ফেলে আপনার বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনার বাবাকে ক্ষমা করবেন, আল্লাহ তাআলা আপনার উপরে রহম করবেন। এই কথাটা কিন্তু আমরা মানুষকে ঠিকমতো শিখাচ্ছি না। আমরা আনুষ্ঠানিক দোয়ার ব্যবস্থাটাকেই দোয়ার ব্যবস্থা রাখছি। সম্মানিত হাজরিন, দোয়া কিন্তু পার্সোনাল ইবাদত হিসাবে সবথেকে ভালো ইবাদত। আমরা দোয়া করতে অভ্যস্ত নই। দোয়া কি আমরা শুধু আনুষ্ঠানিক দোয়া করতে অভ্যস্ত, পার্সোনালি আমরা আল্লাহর কাছে দোয়া কম করি। কেন কম করি? কারণ আমরা আনুষ্ঠানিক দোয়ার সাথে বেশি নিজেদেরকে অ্যাটাচ রেখেছি। অথচ আনুষ্ঠানিক দোয়ার ব্যবস্থা কিন্তু ওইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাজেস্টেড মেথড না, বৈধতা আছে অনেক ক্ষেত্রে, কিন্তু মূলত দোয়া আর doa হুয়াল ইবাদা, যে ব্যক্তি আল্লাহর কাছে চায় না সে ব্যক্তি অহংকার করছে। তো এই যে আমার আপনার প্রতিটা সমস্যা যে আল্লাহর কাছে বলবো, দোয়া করব, এই বিষয়ে আমাদের অভ্যস্ত হওয়া অত্যন্ত জরুরি। সম্মানিত হাজরিন, আমরা যতই বিপদে আপদে পড়ি, আমরা যদি রাতে একটু আল্লাহর কাছে দোয়া করি তাহাজ্জুদ পড়ে, ইনশাআল্লাহ আমার আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধি পাবে। প্রতি নাম প্রতি নামাজের পরে যদি আমি ব্যক্তিগতভাবে আল্লাহর কাছে দোয়া করি, চলতে ফিরতে যে কোনো সময় দোয়া করি, এই দোয়া করার অভ্যাস আমাকে আল্লাহর নৈকট্যের দিকে নিয়ে যেতে পারে ইনশাআল্লাহ। শুধু তাই নয়, আরও একটি বিষয়, সমাজে যেই ভাইরা, যে যুবক ভাইরা, যুবতী বোনেরা যারা ঠিকমতো দিন পালন করেন না, তারা অনেক সময় মনে করেন যে আমি দোয়া করলে কবুল হবে না, আমাকে ভিন্ন মাত্রায় যেয়ে দোয়া করতে হবে। অবশ্যই আমাদের জীবনযাত্রায় যদি ভুল থাকে, অন্যায় থাকে, সে অন্যায় থেকে বেরোতে হবে, সেজন্য আমি আল্লাহর কাছে দোয়া করব। তবে সম্মানিত হাজরিন, একটি বিষয়, প্রতিটি মানুষ আল্লাহর বান্দা, এমনকি অমুসলিম সেও সেও তো আল্লাহ তাকে সৃষ্টি করেছেন। অমুসলিমও আল্লাহর কাছে চাইতে পারে যে আল্লাহ আমাকে হেদায়েত দাও অথবা আমাকে সঠিক পথের দিশা দাও। এরকম অসংখ্য উদাহরণ আছে যে অমুসলিম সঠিক পথের দিশার জন্য আল্লাহর কাছে দোয়া করেছে এবং আল্লাহ তাআলা তাকে ইসলামের পথ দেখিয়ে দিয়েছেন।